বিসমিল্লাহ রহমান রহিম। মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টার। এখানে গার্মেন্টস মেশিনের সাহায্যে নতুন বেকার নারী ও পুরুষদের জন্য সুইং অপারেটরের কাজ শেখানো হয়। আয়রনম্যান, কোয়ালিটি সুপারভাইজারের প্রশিক্ষণ দেওয়া হয়। কাজ শেখানোর পর বিভিন্ন প্রতিষ্ঠানে 100% চাকরির ব্যবস্থা করা হয়। গার্মেন্টস ভিসায় বিদেশে যাওয়ার জন্য আলাদা প্রশিক্ষণ দেওয়া হয়। Auto plain machine, two needle machine, Kansai, foot of the overlock সহ আরও অন্যান্য মেশিনের কাজ শেখানো হয়। মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টার। এখানে প্রোডাকশন ম্যানেজার দ্বারা পরিচালিত চাকরির জন্য সহযোগিতাও করা হয়। যমুনা গার্মেন্টসের পশ্চিম পাশে, হাজি বাসার শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, বাগবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা। দ্বিতীয় ট্রেনিং সেন্টার নতুন পাড়া রোড, কাইফিন গার্মেন্টসের সামনে, হেমায়েতপুর, সাভার, ঢাকা। Mobile number 01911100979।